আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের পুকুর পাড়ের একটা পাড় দিয়ে আঙ্গুর দিয়েছি। সো আঙ্গুর গাছগুলো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, কিন্তু খুব ঝোপালো হয়েছে। আঙ্গুরের গাছ কিন্তু প্রুনিং করে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, না হলে এই ঝোপালো অবস্থাতেই থাকবে, খুব বেশি বড় হবে না। সো মাচায় তোলা টাফ হয়ে যাবে। সো যার কারণে আমরা আঙ্গুর গাছগুলো প্রুনিং করে দিচ্ছি। মিটু ভাই খুব সুন্দর করে প্রুনিং করছেন। দুই একটা ডাল আমরা রেখে দিচ্ছি, এগুলো সুন্দর মতো উপরে উঠে যাবে এবং তারপর প্রতিটা পাতার গোড়া থেকে আবার নতুন করে কুশি বের হবে এবং আরো অনেক ডাল হবে ইনশাআল্লাহ। সো প্রুনিং করা শেষ। সো এদিক মধ্যে আমরা আবার জেলেদেরকে ডেকেছি আমাদের মাছগুলো চেক আপ করার জন্য। তারা সব মাছ সুন্দর মতো এক জায়গায় করে একটা একটা করে চেক করছে যে মাছে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা। কিছু কিছু মাছের গায়ে হালকা লাল ফুসকুড়ি দেখা দিচ্ছে, এজন্য মাছগুলো আমরা যেগুলো রোগাক্রান্ত বা একটু হালকা ফুসকুড়ি সেগুলো আলাদা করে একটু লবণ পানিতে কিছুক্ষণের জন্য দিয়ে রাখছি যাতে মাছগুলো সুস্থ হয়। পাশাপাশি পুকুরে আমরা চুন দেওয়ারও ব্যবস্থা করছি, তাহলে ইনশাআল্লাহ প্রাকৃতিকভাবে মাছগুলো সেরে যাবে। এবং আরেকটা মজার বিষয় বলি, আমাদের পুকুরে কোনো ধরনের আর্টিফিশিয়াল ফিড আমরা মাছগুলোকে খাওয়াই না। চালের গুঁড়া, ভুট্টার গুঁড়া, ময়দা এবং খৈল, তারপরে হচ্ছে যে নালি গুড়টা, এটা 15 দিন পর পর দেওয়া হয়। এই সুন্দরভাবে এই বিভিন্ন খাবারগুলো মিক্স করে আমরা আমাদের মাছগুলোকে খাওয়াই। আলহামদুলিল্লাহ গ্রোথ খুবই ভালো, আশা করছি এই মাছগুলো খেতে খুবই মজা হবে। আরেকটা বিষয়, লাল মাটির পুকুরের মাছের স্বাদ এমনিতেই অনেক গুণে ভালো এবং আমরা যেহেতু কোনো আর্টিফিশিয়াল ফিড খাওয়াচ্ছি না, ন্যাচারাল খাবার দিচ্ছি, সো আশা করছি আমাদের পুকুরের মাছ অনেক গুণে সুস্বাদু হবে ইনশাআল্লাহ।